খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আগস্টের 20 তারিখ বিশ্বজুড়ে তাদের পিক্সেল 10 সিরিজ লঞ্চ করতে চলেছে গুগল। আর সেই লঞ্চের আগেই এই মাসে হঠাৎই Google Store এ দেখা গেল তাদের আসন্ন ফোন সংক্রান্ত একটি ভিডিও। সেই ভিডিওয় ওই ফোন কেমন দেখতে হবে তাও জানা গেল। গুগল স্টোরের ওই ভিডিওতে কোথাও সেই ফোনের নাম সংক্রান্ত কিছু লেখা নেই, কিন্তু বিভিন্ন সূত্র বলছে ওই ফোনটি হয়তো গুগল পিক্সেলের বেস মডেল। এই ফোনটি অনেকটাই পিক্সেল 9-এর মতোই দেখতে। এই ফোনে দেখা যাচ্ছে আগের মডেলের তুলনায় একটি বাড়তি ক্যামেরা ও পেছনের দিকটা আগের মডেলের তুলনায় সামান্য উঁচু। এই ভিডিওটি একাধিক টেক ইনফ্লুয়েন্সার বা টেক ইউটিউবার সকলেই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। তথ্য বলছে নতুন এই মডেলে হয়তো গুগল একটি টেলিফটো লেন্স নিয়ে আসবে, যা পিক্সেল 9 সিরিজের প্রো মডেলে ছিল। আবার অনেকে বলছে এই ভিডিওটি পিক্সেল 10-এর বেস মডেল নয়, এটি হয়তো প্রো মডেলের। যদিও এর চেয়ে বেশি কোনো তথ্য এখনও জানা যায়নি। যদিও শোনা যাচ্ছে গুগল নাকি বাইরের দিকের বদলের থেকে ফোনের হার্ডওয়্যারের পরিবর্তন করতে পারে। এর মধ্যে থাকতে পারে টেনসর G5 chipset ও QI2 support. Bureau report, খবর 24x7।